নমস্কার। আজকের আলোচনায় আমরা অ্যান্টনি রবিন্সের বিখ্যাত বই Unlimited Power নিয়ে কথা বলবো। চেষ্টা করব এর গভীরে গিয়ে কিছু কার্যকরী নীতি আর কৌশল খুঁজে বের করার, যা হয়তো আমাদের ব্যক্তিগত জীবনে শক্তি যোগাতে পারে।
অবশ্যই। আমরা মূলত বইটার ভূমিকা আর প্রথম কয়েকটা অধ্যায়ের কিছু অংশ দেখব। রবিন্স এখানে সাফল্য, ক্ষমতা, মানে মানুষের সেরাটা কীভাবে নকল করা যায় বা মডেলিং, মানসিক অবস্থার প্রভাব আর বিশ্বাসের ভূমিকা নিয়ে দারুণ কিছু কথা বলেছেন।
হ্যাঁ, আমাদের লক্ষ্য সেটাই। রবিন্সের দেখানো কিছু পথ, কিছু মানসিকতার পরিবর্তন, সেগুলো একটু তলিয়ে বোঝা, কীভাবে আমরা কাঙ্ক্ষিত ফল পেতে পারি। বইয়ের শুরুতেই টমাস হেনরি হাক্সলির একটা কোটেশন আছে না, জীবনের শেষ মানে জ্ঞান নয়, কর্ম।
ঠিক তাই। মনে হচ্ছে এটাই আজকের আলোচনার মূল সুর। মানে শুধু জানলেই হবে না, করতেও হবে।
অথবা ওই যে ফায়ার ওয়াকের ব্যাপারটা, আগুনের ওপর হাঁটা।
হ্যাঁ, ওটাও খুব ইন্টারেস্টিং। এটা তো শুধু একটা শারীরিক কসরত নয়, রবিন্স এটাকে একটা রূপক হিসেবে ব্যবহার করেছেন। মানে ভয়কে জয় করে নিজের ভেতরের অসম্ভবকে সম্ভব করার শক্তিটা চেনা। এই দিকগুলোই আমরা একটু খুলে দেখার চেষ্টা করব আজ।
বেশ, তাহলে একদম শুরু থেকে আসি। রবিন্স যে ক্ষমতার কথা বলছেন, সেটা আসলে কি আমাদের চেনা ধারণার থেকে কি আলাদা?
হ্যাঁ, বেশ কিছুটা আলাদা। মানে ক্ষমতা বলতে উনি আধিপত্য বা জোর খাটানো বোঝাচ্ছেন না। ওনার কাছে ক্ষমতা হল আমরা যা চাই সেই ফলাফলটা তৈরি করার ক্ষমতা এবং সেই অনুযায়ী কাজ করার ক্ষমতা।
মানে নিজের জীবনটাকে নিজের মতো করে গড়ার শক্তি।
একদম, নিজের অভিজ্ঞতার জগৎকে নিজের ইচ্ছা অনুযায়ী আকার দেওয়ার শক্তি। এটা একটা সক্রিয় ব্যাপার, মানে বসে থাকা নয়।
তার মানে শুধু জ্ঞান থাকলেই হচ্ছে না, জ্ঞানটাকে কাজে লাগাতে হবে। রবিন্স কি জ্ঞানের ভূমিকাকে ছোট করছেন?
না না, ছোট করছেন না, বরং স্পষ্ট করছেন। উনি বলছেন জ্ঞান হল সম্ভাব্য শক্তি, পোটেনশিয়াল পাওয়ার। আসল শক্তিটা আসে কখন? যখন আমরা সেই জ্ঞান ব্যবহার করে কাজ করি, মানে অ্যাকশন নিই। বিশেষ করে আজকের যুগে, মানে এই ইনফরমেশন এজে, বিশেষ জ্ঞান তো খুবই দরকারি, কিন্তু সেটা কাজে না লাগালে শুধুই ডেটা হয়ে থেকে যায়। ভালো আইডিয়া থাকলেই হবে না, অ্যাকশনটা মাস্ট।
এখানেই তো রবিন্সের সূত্রটার কথা বলেছেন, তাই না? চূড়ান্ত সাফল্যের সূত্র বা আলটিমেট সাকসেস ফর্মুলা। ওটা কি জিনিস আসলে?
হ্যাঁ, ওটা খুব গুরুত্বপূর্ণ। এটা আসলে একটা চার ধাপের প্রক্রিয়া। যে কোনো লক্ষ্য অর্জনের জন্য এটা কাজে লাগানো যায়।
আচ্ছা।
প্রথম ধাপ, কি চাই সেটা খুব স্পষ্টভাবে জানা, মানে ডিফাইন your outcome. শুধু ভালো থাকতে চাই বললে হবে না, ঠিক কেমন ভালো, কবে নাগাদ ইত্যাদি স্পেসিফিক হতে হবে।
ঠিক।
দ্বিতীয় ধাপ, সেই লক্ষ্য অনুযায়ী অ্যাকশন নেওয়া, টেক অ্যাকশন। বসে থাকলে তো হবে না, কিছু একটা করতে হবে।
তৃতীয় ধাপ, ফলাফলটা বোঝার মতো সংবেদনশীলতা তৈরি করা, মানে সেন্সরি একিউইটি। আপনি যে কাজটা করছেন সেটা কি লক্ষ্যের দিকে নিয়ে যাচ্ছে নাকি অন্য কোনো ফল দিচ্ছে, সেটা বুঝতে পারতে হবে।
আর চতুর্থ?
চতুর্থ হল নমনীয়তা, ফ্লেক্সিবিলিটি। যদি দেখেন যে যা করছেন তাতে কাজ হচ্ছে না, কাঙ্ক্ষিত ফল আসছে না, তাহলে সঙ্গে সঙ্গে নিজের অ্যাপ্রোচ বা কৌশল বদলানোর মানসিকতা আর ক্ষমতা থাকতে হবে।
তার মানে এটা একটা লার্নিং প্রসেস, মানে একভাবে না হলে অন্যভাবে চেষ্টা করা, পথ বদলানো।
একেবারে। গোঁ ধরে বসে থাকলে চলবে না। আর এই নমনীয়তার দারুণ উদাহরণ তো ওই কর্নেল স্যান্ডার্সের গল্পটা।
ও হ্যাঁ, কেএফসির।
হ্যাঁ, ওনার ফ্রাইড চিকেনের রেসিপি নিয়ে উনি নাকি 1010 বার রিজেক্টেড হয়েছিলেন, ভাবা যায়?
অবিশ্বাস্য।
কিন্তু উনি হাল ছাড়েননি। নিজের পদ্ধতিতে একটু একটু বদল এনে চেষ্টা চালিয়ে গেছেন যতক্ষণ না সফল হয়েছেন। এই যে লেগে থাকা আর দরকার মতো কৌশল বদলানো, এটাই ওনাকে সফল করেছে।
বোঝা গেল। তাহলে সাফল্যের জন্য কাজ তো করতেই হবে, কিন্তু তার সাথে সঠিক মানসিকতাও দরকার। রবিন্স কি এই মানসিকতা বা বিশ্বাসের উপর খুব জোর দিয়েছেন?
প্রচণ্ড জোর দিয়েছেন, একটা পুরো অধ্যায়ই আছে এর উপর। চ্যাপ্টার 4, শ্রেষ্ঠত্বের জন্ম, বিশ্বাস। রবিন্সের মতে বিশ্বাস হল শ্রেষ্ঠত্বের ভিত, মানে ফাউন্ডেশন। আমরা যা বিশ্বাস করি সেটাই আমাদের বাস্তবতাকে অনেকাংশে ঠিক করে দেয়।
এটা কি অনেকটা কম্পাস বা ম্যাপের মতো?
ঠিক ধরেছেন। কম্পাস বা ম্যাপের মতোই এটা আমাদের পথ দেখায়, আবার একই সাথে আমাদের সম্ভাবনাকে সীমিতও করতে পারে, বাড়াতেও পারে।
এটা কি ওই প্ল্যাসিবো এফেক্টের মতো, যেখানে লোকে শুধু বিশ্বাস করে যে ওষুধ কাজ করবে আর তাতেই সত্যি সত্যি কাজ হয়ে যায়?
একদম, প্ল্যাসিবো এফেক্টের একটা দারুণ উদাহরণ। রবিন্স আরও উদাহরণ দিয়েছেন, যেমন ধরুন হিপনোসিস বা সম্মোহনের মাধ্যমে নাকি ত্বকে ফোসকাও তৈরি করা সম্ভব।
তাই নাকি?
হ্যাঁ, এটা প্রমাণ করে যে আমাদের বিশ্বাস কতটা গভীরে, মানে শারীরিক স্তরেও প্রভাব ফেলতে পারে। উনি স্কোটোমা বা মানসিক অন্ধত্বের কথাও বলেছেন, মানে আমরা যা বিশ্বাস করি না বা যা দেখার আশাই করি না, তা অনেক সময় চোখের সামনে থাকলেও আমরা দেখতে পাই না।
তার মানে আমাদের বিশ্বাসগুলো এক ধরনের ফিল্টার, যা দিয়ে আমরা দুনিয়াটাকে দেখি।
ঠিক তাই, ফিল্টার হিসেবে কাজ করে।
কিন্তু এই বিশ্বাসগুলো কি বদলানো সম্ভব? বিশেষ করে সেইগুলো যেগুলো আমাদের হয়তো আটকে রাখছে।
অবশ্যই সম্ভব। আর এখানেই রবিন্স কিছু খুব শক্তিশালী ধারণার কথা বলেছেন, যেগুলোকে উনি একটু মজার ছলেই বলেছেন সাফল্যের সাতটা মিথ্যা।
সাতটা মিথ্যা, মানে ভুল ধারণা?
না না, ভুল ধারণা নয়। এগুলোকে উনি বলছেন কার্যকরী অনুমান। মানে এগুলো হয়তো অক্ষরে অক্ষরে সত্যি প্রমাণ করা যাবে না, কিন্তু সফল মানুষেরা এগুলোকে সত্যি ধরে নিয়েই কাজ করেন এবং অসাধারণ রেজাল্ট পান। তাই এগুলোকে মিথ্যা বললেও আসলে এগুলো খুব পাওয়ারফুল বিশ্বাস।
আচ্ছা আচ্ছা।
এই সাতটার মধ্যে কোনগুলো আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়?
দেখুন, সবই গুরুত্বপূর্ণ, তবে দুটো আমার কাছে খুব পাওয়ারফুল লাগে। প্রথমটা হলো, ব্যর্থতা বলে কিছু নেই, আছে শুধু ফলাফল বা ফিডব্যাক।
মানে ফেলিয়ার হয় না, শুধু রেজাল্ট আসে।
হ্যাঁ, মানে কোনো চেষ্টায় যদি আমরা কাঙ্ক্ষিত ফল না পাই, সেটাকে ব্যর্থতা লেবেল না দিয়ে একটা শিক্ষা হিসেবে দেখা। কি কাজ করল না, কেন করল না, এরপর কি বদলানো দরকার, এই ফিডব্যাকটা নেওয়া। টমাস এডিসনের কথাটা ভাবুন।
লাইট বাল্বের আবিষ্কারক।
হ্যাঁ, উনি বলতেন উনি নাকি 10,000 বার ব্যর্থ হননি, উনি 10,000টা উপায় খুঁজে বের করেছেন যেগুলো কাজ করে না।
দারুণ দৃষ্টিভঙ্গি তো। এটা তো ভয়ে বা দ্বিধা অনেকটাই কমিয়ে দিতে পারে।
ঠিক। আর দ্বিতীয় যে বিশ্বাসটা আমার খুব গুরুত্বপূর্ণ মনে হয়, সেটা হলো যা কিছুই ঘটুক তার দায়িত্ব গ্রহণ করা, টেক রেসপন্সিবিলিটি।
মানে সবকিছুর জন্য নিজেকে দায়ী করা।
না, ঠিক তা নয়। এর মানে হল পরিস্থিতির শিকার না হয়ে নিজের জীবনের স্টিয়ারিংটা নিজের হাতে নেওয়া। বাইরের সব ঘটনা হয়তো আমরা কন্ট্রোল করতে পারবো না, কিন্তু সেই ঘটনাগুলোর প্রতি আমাদের রিয়াকশন কি হবে, আমাদের অনুভূতি কি হবে, আমরা এরপর কি পদক্ষেপ নেব, সেগুলোর দায়িত্ব আমরা নিতে পারি। এই মানসিকতাটা আমাদের অসহায়ত্ববোধ থেকে বের করে এনে শক্তি দেয়।
বুঝলাম। এই বিশ্বাসগুলো ধারণ করা তো নিশ্চয়ই সহজ নয়, বিশেষ করে যখন পরিস্থিতি খুব কঠিন থাকে। রবিন্স কি অন্যদের সাফল্য থেকে শেখার কোনো পথের কথা বলেছেন? মানে যারা এই বিশ্বাসগুলো কাজে লাগিয়েছে?
হ্যাঁ, অবশ্যই বলেছেন। এটাই তো রবিন্সের কাজের অন্যতম একটা মূল স্তম্ভ, মডেলিং। দ্বিতীয় অধ্যায়ে উনি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন।
মডেলিং মানে অনুকরণ করা?
শুধু অনুকরণ নয়, তার চেয়ে একটু বেশি। মডেলিংয়ের মূল আইডিয়াটা হলো, যদি একজন মানুষ কোনো একটা বিষয়ে অসাধারণ সাফল্য পায়, তাহলে তার সাফল্যের পিছনে কিছু নির্দিষ্ট কারণ আছে, তার বিশ্বাস, তার চিন্তা করার ধরন, রবিন্স এটাকে বলেছেন মেন্টাল সিনট্যাক্স, তার শরীর ব্যবহারের ধরন, ফিজিওলজি। এই সুনির্দিষ্ট কারণগুলো অন্যরা শিখতে পারে এবং নিজের জীবনে প্রয়োগ করতে পারে।
তার মানে এটা কাউকে অন্ধভাবে কপি করা নয়, বরং তার সাফল্যের রেসিপিটা বের করা।
ঠিক তাই। এটা একটা সচেতন প্রক্রিয়া। রবিন্স এটাকে NLP বা নিউরোলিঙ্গুইস্টিক প্রোগ্রামিংয়ের ভিত্তিতে ব্যাখ্যা করেছেন।
NLP, ওটা কি জিনিস?
বা স্নায়ুতন্ত্র, নিউরো, ভাষার লিঙ্গুইস্টিক মাধ্যমে অভিজ্ঞতাকে সাজায় এবং নির্দিষ্ট আচরণ বা ফলাফল তৈরি করার জন্য প্রোগ্রামিং করে। সফল মানুষদের এই প্রোগ্রামিং বা কৌশলগুলো বুঝতে পারলেই তাদের মডেল করা যায়।
একটা উদাহরণ দিলে মনে হয় বুঝতে আরেকটু সুবিধা হতো।
হ্যাঁ, বইয়ে ডাব্লিউ মিচেলের দারুণ একটা উদাহরণ আছে। ভদ্রলোক ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছিলেন। একবার মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে শরীরের বেশিরভাগ অংশ পুড়ে যায়, পরে আবার প্লেন দুর্ঘটনায় প্যারালাইজড হয়ে যান।
ভাবা যায় না।
কিন্তু উনি ভেঙে পড়েননি। উনি নিজের অভিজ্ঞতার মানেটা বদলে ফেলেন, নিজের সাথে পজিটিভভাবে কথা বলেন এবং হুইল চেয়ারে বসেই একজন সফল ব্যবসায়ী, পাবলিক স্পিকার, এমনকি মেয়রও হন।
রবিন্সের মতে মিচেল তার মানসিক অবস্থা এবং বিশ্বাস ব্যবস্থাটাকে পরিবর্তন করতে পেরেছিলেন। এটাই তাকে নতুন শক্তি জুগিয়েছে। চরম কষ্টের মুখেও কীভাবে মানসিক কৌশল ব্যবহার করে ঘুরে দাঁড়ানো যায়, এটা তার একটা অসাধারণ উদাহরণ।
তার মানে মডেলিংয়ের জন্য শুধু কৌশল জানলে হবে না, বিশ্বাস আর শারীরিক অবস্থাও খুব গুরুত্বপূর্ণ। এই মানসিক অবস্থা বা স্টেট জিনিসটা আসলে কি?
একদম ঠিক পয়েন্ট ধরেছেন। তৃতীয় অধ্যায়ে রবিন্স এই স্টেট বা অবস্থার ওপর খুব জোর দিয়েছেন। স্টেট হল যে কোনো মুহূর্তে আমাদের সামগ্রিক অনুভূতি, মানে মানসিক, আবেগিক এবং শারীরিক মিলিয়ে আমরা কেমন বোধ করছি, কতটা আত্মবিশ্বাসী নাকি ভীত, কতটা এনার্জেটিক নাকি ক্লান্ত, এটাই আমাদের অবস্থা বা স্টেট।
আর এই স্টেটই আমাদের কাজের ফলাফল ঠিক করে দেয়?
অনেকটাই। একই মানুষ ধরুন খুব ভালো মুডে বা স্টেটে থাকলে যে কাজটা দারুণভাবে করতে পারে, সেই একই মানুষ যদি খুব খারাপ স্টেটে থাকে, মানে হয়তো খুব হতাশ বা নার্ভাস, তাহলে হয়তো সেই একই কাজে গণ্ডগোল করে ফেলবে।
আচ্ছা, আর এই অবস্থা বা স্টেট কি আমরা নিজেরা কন্ট্রোল করতে পারি?
রবিন্সের মতে অবশ্যই পারি। আমাদের স্টেট মূলত দুটো জিনিসের উপর নির্ভর করে। এক হলো আমাদের ইন্টারনাল রিপ্রেজেন্টেশন, মানে আমরা মনে মনে কি ছবি দেখছি, কি শুনছি বা নিজেদের কি বলছি।
আর দুই?
দুই হলো আমাদের ফিজিওলজি বা শারীরবৃত্ত, মানে আমাদের শরীরটা কেমন আছে, অঙ্গভঙ্গি, শ্বাস প্রশ্বাস, মাসল টেনশন, মুখের এক্সপ্রেশন, এই সব কিছু। এই দুটো জিনিসকে যদি আমরা সচেতনভাবে পরিবর্তন করতে পারি, তাহলে আমাদের মানসিক অবস্থাও বদলাতে পারি।
এটা তো খুব ইন্টারেস্টিং। তার মানে যদি ধরুন খুব নার্ভাস লাগে বা মন খারাপ লাগে, তাহলে একটু সোজা হয়ে বসলে বা গভীরভাবে শ্বাস নিলে বা হয়তো জোর করে একটু হাসলে অনুভূতিতেও পরিবর্তন আসতে পারে।
হ্যাঁ, আসতে পারে এবং প্রায়শই আসে। শরীর আর মন তো ওতপ্রোতভাবে জড়িত। আপনি ভাবুন না, কুঁজো হয়ে মুখ গোমড়া করে বসে থাকলে কি খুব পজিটিভ চিন্তা করা যায়?
না, তা যায় না।
আবার উল্টোটা, একটু সোজা হয়ে দাঁড়ালে, কাঁধটা একটু টানটান করলে, মুখে একটু হাসি আনলে ভেতরের অনুভূতিটাও কিন্তু বদলাতে শুরু করে। সফল ব্যক্তিরা তারা হয়তো অবচেতনভাবে বা সচেতনভাবে নিজেদেরকে প্রায় রিসোর্সফুল বা শক্তিশালী স্টেটে রাখতে পারেন।
তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের বিশ্বাস, আমাদের মানসিক অবস্থা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এগুলো পরিবর্তন করার কি কোনো নির্দিষ্ট টেকনিক বা কৌশল আছে? বইয়ের ষষ্ঠ অধ্যায়ে ওই যে সাবমোডালিটির কথা বলা হয়েছে, ওটা কি সেরকমই কিছু?
ঠিক ধরেছেন। ষষ্ঠ অধ্যায়টা হল এই মানসিক পরিবর্তনগুলো ঘটানোর how to বা কীভাবে অংশ। সাবমোডালিটি হল আমাদের ভেতরের অভিজ্ঞতার সূক্ষ্ম বৈশিষ্ট্য। ধরুন আপনার মনে একটা স্মৃতি আছে, সেই স্মৃতিটা কি একটা ছবি?
হ্যাঁ, হতে পারে।
আচ্ছা, ছবিটা কি রঙিন না সাদা কালো? খুব ঝকঝকে নাকি একটু ঝাপসা? ছবিটা কি আপনার খুব কাছে মনে হচ্ছে নাকি দূরে? স্থির ছবি নাকি ভিডিওর মতো চলছে?
এই যে ডিটেলসগুলো, উজ্জ্বলতা, দূরত্ব, রং, গতি, এগুলোই হলো ভিজুয়াল সাবমোডালিটি। সেরকম শব্দেরও আছে, ভলিউম কেমন, সুরটা চড়া না খাদে, দ্রুত বলছে না ধীরে। অনুভূতিরও আছে, ঠান্ডা না গরম, চাপটা কোথায় লাগছে, তীব্রতা কেমন। এই সব সূক্ষ্ম কোয়ালিটিগুলোই সাবমোডালিটি।
ও আচ্ছা, আর এগুলো পরিবর্তন করলে?
অভিজ্ঞতাটাও বদলে যায়। হ্যাঁ, এটাই হলো মূল আইডিয়া, ম্যাজিকের মতো। যেমন ধরুন একটা অপ্রীতিকর স্মৃতি বা ছবি, সেটাকে যদি মনে মনে একটু ছোট করে দেন, একটু অনুজ্জ্বল, সাদা কালো করে দেন আর একটু দূরে ঠেলে দেন, তাহলে দেখবেন সেটার আবেগিক প্রভাবটা অনেকটা কমে গেছে।
তাই নাকি?
আবার উল্টো দিকে, আপনার কোনো একটা লক্ষ্য বা স্বপ্নের ছবি, সেটাকে যদি আরও বড় করেন, আরও উজ্জ্বল, আরও রঙিন, আরও জীবন্ত করে তোলেন মনে মনে, তাহলে সেটার প্রতি আপনার টান, আপনার মোটিভেশন বেড়ে যেতে পারে। এটা অনেকটা নিজের মনের সিনেমার ডিরেক্টর হওয়ার মতো। আপনি আলো, সাউন্ড, ক্যামেরা অ্যাঙ্গেল বদলে দর্শকের অনুভূতি কন্ট্রোল করছেন।
বাহ, তার মানে আমরা আমাদের ভেতরের জগতের অভিজ্ঞতাকে সচেতনভাবে ডিজাইন করতে পারি?
রবিন্সের প্রস্তাবনা তো এটাই। উনি শুধু সাবমোডালিটি পরিবর্তনের কথাই বলেননি, আরও কিছু নির্দিষ্ট কৌশলের কথাও বলেছেন, যেমন সুইশ প্যাটার্ন।
সুইশ প্যাটার্ন, সেটা কি?
এটা হলো কোনো একটা অনাকাঙ্ক্ষিত আচরণ বা অনুভূতি, ধরুন হঠাৎ রেগে যাওয়া বা কোনো কিছুতে ভয় পাওয়া, সেটার ট্রিগারটাকে খুব দ্রুত একটা শক্তিশালী পজিটিভ আত্মচিত্র দিয়ে রিপ্লেস করার একটা টেকনিক। মানে যে মুহূর্তে নেগেটিভ চিন্তাটা আসছে, সঙ্গে সঙ্গে সেটাকে সরিয়ে একটা পাওয়ারফুল পজিটিভ ছবি মনের পর্দায় নিয়ে আসা। এটা বারবার প্র্যাকটিস করলে ব্রেন পুরনো ট্রিগারের সাথে নতুন পজিটিভ প্রতিক্রিয়াটাকেই যুক্ত করতে শেখে।
এই কৌশলগুলো তো তাহলে প্র্যাকটিস করতে হবে।
অবশ্যই অভ্যাসের প্রয়োজন, কিন্তু মূল বিষয়টা হলো আমরা আমাদের মানসিক প্রক্রিয়াগুলো যদি একটু বুঝতে পারি, তাহলে সেগুলোকে পরিবর্তন করার ক্ষমতাও আমাদের হাতেই আছে।
একদম। পুরো বইটার মূল সুরই মনে হচ্ছে এটাই যে আমরা পরিস্থিতির দাস নই, আমরা আমাদের অভিজ্ঞতাকে, আমাদের রিয়াকশনকে নিয়ন্ত্রণ করতে পারি। ক্ষমতা শুধু বাইরের জগতের উপর নয়, নিজের ভেতরের জগতের উপরও। আর সেই ভেতরের জগতের নিয়ন্ত্রণটাই বাইরের জগতে সাফল্য এনে দেয়। দরকার শুধু সঠিক জ্ঞান, কার্যকরী কৌশল আর সবচেয়ে জরুরি অ্যাকশন নেওয়া।
ঠিক, মানে জ্ঞানটাকে কাজে লাগানো।
তাহলে যদি একটু গুছিয়ে বলি, আজকের আলোচনা থেকে আমরা পেলাম যে অ্যান্টনি রবিন্সের মতে এই সীমাহীন ক্ষমতা বা Unlimited Power অর্জনের জন্য কয়েকটা জিনিস খুব জরুরি। প্রথমত, খুব স্পষ্টভাবে লক্ষ্য ঠিক করা, তারপর অ্যাকশন নেওয়া, ফলাফল দেখে দরকার মতো কৌশল বদলানো বা নমনীয় হওয়া, ওই যে আলটিমেট সাকসেস ফর্মুলা। দ্বিতীয়ত, খুব শক্তিশালী বিশ্বাস ধারণ করা, বিশেষ করে ব্যর্থতা বলে কিছু নেই, শুধু ফলাফল আছে, এই ভাবনাটা, আর নিজের জীবনের দায়িত্ব নেওয়া।
একদম।
তৃতীয়ত, যারা সফল তাদের কৌশলগুলো বোঝা এবং সচেতনভাবে মডেলিং করা, শুধু অন্ধ অনুকরণ নয়।
হ্যাঁ, রেসিপিটা বোঝা।
আর চতুর্থত, নিজের মানসিক অবস্থা বা স্টেটকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা অর্জন করা। এর জন্য নিজের ভেতরের ছবি বা কথা, ইন্টারনাল রিপ্রেজেন্টেশন এবং শারীরিক ভঙ্গি, ফিজিওলজি পরিবর্তন করা যায়। আর সাবমোডালিটির মতো মানসিক কৌশল ব্যবহার করা যেতে পারে।
খুব সুন্দরভাবে গুছিয়ে বললেন। এগুলো কিন্তু শুধু থিওরি নয়, এগুলো প্র্যাকটিক্যাল টুলস, যে কেউ নিজের জীবনে প্রয়োগ করে দেখতে পারে। মূল বার্তাটা হলো, আমাদের ভেতরে অনেক শক্তি আছে, সেটাকে চিনে নিতে হবে আর কাজে লাগাতে হবে। নিজের ভাগ্য নিজেই গড়া সম্ভব।
তাহলে এই আলোচনা শেষে একটা চিন্তার খোরাক রেখে যাই আমাদের সবার জন্য। রবিন্স বলছেন, আমাদের বিশ্বাস আর ভেতরের ছবিগুলো বাস্তবতাকে ফিল্টার করে, অনেকটা ম্যাপের মতো, যা আসল জায়গাটা নয়। The map is not the territory. প্রশ্নটা হলো, এই মুহূর্তে আমাদের কোন বিশ্বাস বা কোন মানচিত্রগুলো হয়তো আমরা না জেনে আমাদের সম্ভাবনাকে সীমিত করে ফেলছে। আর সেই মানচিত্রে যদি একটা ছোট্ট উপাদান, ধরুন কোনো লক্ষ্যের ছবির উজ্জ্বলতা বা নিজের ভেতরের কোনো সমালোচনার স্বর, সেটাকে যদি সামান্য একটু বদলে দিই, তা কি আমাদের পুরো অভিজ্ঞতার পথটাকেই নতুন করে সাজাতে শুরু করতে পারে? এটা নিয়ে ভাবা যেতে পারে, তাই না?
অবশ্যই ভাবা যেতে পারে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।